বন্ধুরা আসসালামু আলাইকুম। উত্থানজনিত সমস্যা বা লিঙ্গ শক্ত না হওয়া অথবা লিঙ্গ শক্ত হচ্ছে যোনিপথে প্রবেশের এক দুইবার ইন্টারকোর্স করার পরে অথবা এক দুইবার পেনিট্রেশন হওয়ার পরে আবার আস্তে আস্তে নরম হয়ে আসতেছে, এই জিনিসটা যদি রিপিটেডলি হয়, যদি আমরা বলি টানা ছয় মাসই অসুবিধা হয়, প্রতি সময়ে হচ্ছে, তাহলে কিন্তু এটা one kinds of erectile dysfunction অথবা উত্থান সমস্যা। এটার মেন অসুবিধাটার কারণটা হলো রক্ত সঞ্চালন পেনিসে কম যাওয়া বা রক্ত কম পৌঁছানো। সো এটার জন্য একটা সলিউশন হলো হান্ড্রেড পার্সেন্ট স্থায়ী সমাধান, সেটা হলো শকওয়েভ থেরাপি। আমরা একটু যদি দেখাই, শকওয়েভ থেরাপিটা মেনলি হলো এক্সট্রা কর্পোরিয়াল শকওয়েভ লিথোট্রিপসি, খুব সেফ একটা প্রসিডিওর। যদি আমি দেখাচ্ছি যে এটা পেনিসে, সাপোজ এটাকে যদি পেনিস ধরি, এই টাইপের আমরা ওয়েভ থেরাপি দিয়ে থাকি। ওয়েভ থেরাপিতে যেটা হয়, পেনিসে আপনার রক্ত সঞ্চালন বাড়ে এবং এখানে যদি কোনো চর্বি জমা থাকে, পেনিসে যদি কারো ব্লকেজ থাকে অথবা যদি কারো সেখানে রক্তনালী চিকন থাকে, এটা কিন্তু এই ওয়েভ থেরাপি। আমি আবার সাউন্ডটা শোনাই যদি, এই যে এই এইভাবে ওয়েভ থেরাপিতে এই যেখানে দেখতে পাচ্ছি, এই ওয়েভ থেরাপিতে এটা ভাইব্রেশন থেরাপি, এটা মোটামুটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একটা সলিউশন পাওয়া যায়। তো যাদের উত্থানজনিত সমস্যা জনিত ভুগতেছেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন এটাতে। Thank you, আসসালামু আলাইকুম।